কারণ মকসুদ ওয়াজ করা নাই, মকসুদ ওয়াজ শোনা নাই, আমলের ময়দানও ফিট করা। যদি কোনো আল্লাহর বন্দা, কোনো আল্লাহর বান্দি মুমিন মুসলমানে মাগরিবর ফরজর বাদে ছয় রেখাত নামাজ পড়িলায়, সৈয়দুল মুরসালিনে বয়ান ফরমাইন, মান সাল্লা বাদাল মাগরিবে বিসিত্তে রাকাতিন, যে আল্লাহর বন্দা আর বান্দিয়ে মাগরিবর ফরজ নামাজের বাদে ছয় রেখাত নামাজ পড়িলিব, দুই রেখাত দুই রেখাত দুই রেখাত করিয়া আমার আল্লাহ তার আমল নামাত বারো বৎসর নফল বন্দেগীত খাটাইছে বলিয়া সব দিলি। কত বছর? কত বছর? মাতই না হলে কত বছর? বারো বছর পড়িছে নমাজ কয় রেখা? মাতো না কয় রেখা? আরে ভাই, তে মাগরিবর ফরজ নমাজের বাদে দুই রেখাত দুই রেখাত করিয়া কয় রেখাত নমাজ? হে আমার মা বোনেরা, আপনারাও বাসা বাড়ির থেকে নৌকা দিলর খান দিয়া মাগরিবর ফরজ নমাজের পরে ছয় রেখাত নমাজ দুই রেখাত দুই রেখাত করিয়া, আর ইকনাইন তোরে আরো আটাইয়া নিয়া মিশকাত শরীফর সরা মিরকাতের মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখরা, এক আল্লাহর বন্দায় মাগরিবর ফরজ নামাজের বাদে সুন্নতে মুআক্কাদা পড়িছে দুই রেখা, আর এর বাদে পড়ি লইছে আরো দুই রেখা, এর বাদে পড়ি লইছে আরো দুই রেখা, সেও এই ফজিলতর অধিকারী বনিছি। আমরা তো মাগরিবর সুন্নত হলে পড়ি নানি দুই রেখা, এর বাদে অনেক নওজোয়ান মুরব্বী হলে তো পড়ই, নজন হলেও আর নফল দুই রেখাত পড়িলেন বলে তো পড়িলেই বা নফল দুই রেখা, ও তো ওই গেছে চার রেখা, আর যদি আঙ্গাজ করিয়া আরো দোকান রেখাত পড়িলাই তে বারো বছর নফল বন্দেগীত খাটাইছে বলিয়া সব আল্লাহ দিলে। এখন যদি একজন মুসলমানে তার জীবনে মাত্র দশ দিন পড়িলায়, তার জীবনে কতদিন? মাত্র না কতদিন? দশ দিন। তে দশ বারো একশো বিশ, দশ বারো একশো বিশ, তার আমলনামাত আইব একশো বিশ বছর একাধারে নফল বন্দেগীত কাটাইছে। আল্লাহ দুজখ দিত, যেমনে ফাইল সামনে আইব, ইকরা কিতাবাক কাফা ইকরা কিতাবাক, তোমার ফাইল তুমি পড়ো, বন্দার ফাইল সামনে আইব আর দেখবো একশো বিশ বছর নফল বন্দেগীত একাধারে খাটাইছে। আরে চব্বিশ ঘন্টাও তোমার নফল বন্দেগীত খাটাইছে বলিয়া নাই, একাধারে পাঁচ ঘন্টা নফল বন্দেগীত খাটাইছে বলিয়া নাই, আমার ফালিত দেখি একশো বিশ বছর ইটা কিতা, ইটা কোনবাই থেকে ইয়া এড হইছে। আমার আল্লাহ কইব, বন্দারে আমার হাবিবার জবান মুবারক দিয়ে বয়ান দেওয়াইয়া দিছিলাম, আর নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার মাধ্যমে তোদের কর্ণগোচর হয়েছিল, আর তোমরা আমল করিলিসলাই, আমি আল্লাহ সওয়াব দিলিস। তাইলে মাগরিবর নমাজের বাদে ছয় রেখাত নমাজ মাঝে মাঝে পড়তাম, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি মাবুদে আমরারে তৌফিক দিয়া দেও, আমিন। আল্লাহ তুমি কবুল করো, আমিন হকলে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, আল্লাহ তুমি মকবুল করো।